আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিবিএ অনার্স দ্বিতীয় বর্ষ ব্যবসায় গণিতে ভালো করার জন্য চারটা টিপস দেব। ব্যবসায় গণিতে সবচেয়ে বেশি শিক্ষার্থী ফেল করে, তার কারণ হচ্ছে এই সাবজেক্টে শিক্ষার্থীরা গুছিয়ে প্রস্তুতি নিতে পারে না। সো কীভাবে পড়লে আপনি গুছিয়ে প্রস্তুতি নিতে পারবেন এবং কীভাবে পড়লে ভালো রেজাল্ট করতে পারবেন এ বিষয়ে আজকে পূর্ণাঙ্গ আলোচনা করা হবে। এই সাবজেক্ট সহ আমরা অন্যান্য যে আপনাদের ম্যাথ সাবজেক্টগুলো রয়েছে সেগুলো অনলাইনে প্রাইভেট ব্যাচ এর মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি, আপনারা চাইলে আমাদের কাছে পড়তে পারেন প্রাইভেট। আর ফেসবুকে আমাদের গ্রুপ রয়েছে বিবিএ গ্রুপ অল ডিপার্টমেন্ট, এই গ্রুপে ব্যবসায় গণিতের সাবজেক্টের এই সাবজেক্টের এবং অন্যান্য সাবজেক্টের পিডিএফগুলো পেয়ে যাবেন। এমনি খুঁজে না পেলে গ্রুপের ভিতরে ঢুকে এই যে সার্চ অপশনটা আছে সেখানে সার্চ করবেন, তাহলে পেয়ে যাবেন, অথবা গ্রুপে ফাইল অপশন চেক করবেন, সেখানেও পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক ব্যবসায় গণিতে ভালো করার জন্য চারটা টিপস। তো প্রথমে টিপস নাম্বার ওয়ান, ব্যবসায় গণিতে ভালো রেজাল্ট করার জন্য আপনাকে সব কিছু পড়তে হবে না। সবচেয়ে বেশি শিক্ষার্থীরা এখানে ভুল করে। যারা এ প্লাসের শিক্ষার্থী বা এক্সিলেন্ট শিক্ষার্থী তাদের জন্য সমস্যা নাই, সে সম্পূর্ণ বইটাই পড়বে। কিন্তু যারা এভারেজ শিক্ষার্থী বা যারা কিছুটা তুলনামূলক দুর্বল শিক্ষার্থী তাদের জন্য কিন্তু সম্পূর্ণ বইটা পড়া অনেকটা টাফ হয়ে যাবে। সো তাই আপনাদের প্রথম কাজ হবে যে আপনারা কোন কোন অধ্যায় পড়বেন সেটা প্রথমে বাছাই করবেন। কোন কোন অধ্যায় পড়বেন কোন কোন অধ্যায় পড়বেন এটা প্রথমে বাছাই করবেন। কোন কোন অধ্যায় পড়বেন এটা বাছাই করা শেষ হয়ে গেলে তারপরে আপনারা দ্বিতীয় টিপসে যাবেন। এখন যদি আপনি বলেন যে স্যার আপনি তো বলছেন যে কোন কোন অধ্যায় পড়লে পাশ করতে পারবো, কোন কোন অধ্যায় পড়তে হবে এটা আপনাদের খুঁজে বের করতে, আপনি তাহলে বলে দেন কোনটা। আমি আপনাদের ব্যবসায় গণিত পুরো সাবজেক্টটাই রিসার্চ করে দেখেছি, এখান থেকে আপনাকে চারটা চ্যাপ্টার পড়লেই আপনি ভালো রেজাল্ট বা বলতে পাঁচ নাম্বার তুলতে পারবেন। এখন ওই চ্যাপ্টারগুলো কোনগুলো আমি এখানে লিখে দিচ্ছি। প্রথমেই হচ্ছে প্রথম চ্যাপ্টার সংখ্যা পদ্ধতি, এরপরে হচ্ছে দ্বিতীয় চ্যাপ্টার সূচক ও লগারিদম, এর পরবর্তীতে হচ্ছে তৃতীয় চ্যাপ্টার সেট তত্ত্ব এবং হচ্ছে পঞ্চম চ্যাপ্টার দ্বিঘাত সমীকরণ। তো আপনাদের জন্য অধ্যায় সিলেক্ট করতে করে পড়তে হবে, সেই অধ্যায়গুলো হচ্ছে এই চারটা অধ্যায়। এই চারটা অধ্যায় এমনভাবে পড়তে হবে যেন আপনারা এই চারটা অধ্যায় থেকে যে কোনো প্রশ্ন করা হলে আপনি যে কোনো প্রশ্নের উত্তর দিতে দিতে পারেন। এখন এই অধ্যায়ের ভিতরে আর কোনোভাবে ফিল্টার করা যাবে না। আপনি যে বই ব্যবহার করেন বা যে সাজেশন বা যে ইজি প্লাসটা ব্যবহার করেন ওইখান থেকে সংখ্যা পদ্ধতি থেকে যতগুলো অধ্যায় রয়েছে সরি অধ্যায়ে যতগুলো প্রশ্ন রয়েছে সবগুলো প্রশ্নই পড়তে হবে। অর্থাৎ সংখ্যা পদ্ধতির ভিত্তি মজবুত করতে হবে। এরপরে সূচক লগারিদম থেকে যতগুলো প্রশ্ন রয়েছে সবগুলো প্রশ্নই আপনাকে শেষ করতে হবে, সলভ করতে হবে। সেট থেকে যতগুলো প্রশ্ন রয়েছে সবগুলো প্রশ্নই সেট করতে সলভ করতে হবে। দ্বিঘাত সমীকরণ থেকে যতগুলো প্রশ্ন রয়েছে সবগুলো প্রশ্নই সলভ করতে হবে। এই চারটা চ্যাপ্টার হচ্ছে আপনাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ চ্যাপ্টার। এক নম্বর স্টেপটা তাহলে আপনাদের শেষ। এরপরে দুই নম্বরে কি করবেন? দুই নম্বর হচ্ছে আপনি কি করবেন এইটা প্রথমে ঠিক করেন।
অনেক ক্ষেত্রেই শিক্ষার্থীরা বুঝতে পারে না প্রশ্ন দেখে যে সে কি করবে, প্রশ্নটাতে কি চাওয়া হয়েছে। শুধু একটা মনে করেন লাইন সমীকরণ দিয়ে দেওয়া হয়েছে, সেখানে প্রশ্ন কোনো কিছু বলা নাই। সো প্রশ্ন দেখে আপনাকে আইডিয়া নিতে হবে যে প্রশ্নে আপনি কি করবেন, ঠিক আছে? তো সাধারণত আমাদের নিয়ম হচ্ছে অঙ্কে যে যদি প্রশ্নে বলা থাকে মান নির্ণয় করো, প্রমাণ করো, তাহলে তো সেগুলোই বের করব। যদি কিছু না বলা থাকে তাহলে অঙ্কে যে চলক থাকবে সেই চলকের মান বের করতে হবে। আর যদি প্রশ্নে হচ্ছে বাম পক্ষ ডান পক্ষ দেওয়া থাকে এবং প্রমাণ করতে বলে এবং দুইটা সমীকরণ দেওয়া থাকে, তাহলে বড় সমীকরণ থেকে আমরা ছোট অঙ্ক শুরু করব, ছোট সমীকরণটা পরে শুরু করব। অর্থাৎ প্রশ্ন দেওয়ার পর আপনি কি করবেন এটা আপনাকে প্রাইমারিলি টার্গেট করতে হবে। এখন শিক্ষার্থীরা এই জায়গায় কিন্তু অনেক ক্ষেত্রে ভুল করে যে প্রশ্ন পাইছে ওটা মনে করেন সেট থেকে একটা সেটটা তো সেট থেকে এমন হয় না, সাধারণত সূচক লগ থেকে হয় আর দ্বিঘাত সমীকরণ থেকে হয়, সংখ্যা পদ্ধতি থেকে হয়। একটা প্রশ্ন দিয়ে দিছে, এখন কি করতে বলা হয়েছে সেটা শিক্ষার্থীরা বুঝতে পারে না। তাহলে এটা আপনাকে বোঝার প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? মানে অঙ্কগুলো বারবার প্র্যাকটিস করলে অটোমেটিক্যালি বুঝতে পারবেন যে আপনাকে অঙ্কে কি করতে বলা হয়েছে। এরপরে তিন নম্বরে হচ্ছে কিভাবে করবেন, কি করবেন এটা তো বুঝলেন। এরপরে আপনি কিভাবে করবেন, যদি আপনাকে কোনো প্রশ্ন দেওয়া হয়, আপনি প্রশ্ন বুঝতে পারছেন যে কোন জিনিসটা বের করতে হবে, এখন এরপরে আপনি কিভাবে বের করবেন, এটার প্রসেসটা কি হবে। মনে করেন একটা দ্বিঘাত সমীকরণের প্রশ্ন দিয়েছে, দিয়ে একটা সমীকরণ দিছে, দিয়ে কিছুই বলেনি, তো আপনি বুঝতে পারলেন যে যদি অঙ্কে কোনো কিছু বলা না থাকে তাহলে অঙ্কে যে চলক থাকবে সেই চলকের মান বের করতে হবে। এতটুকু পর্যন্ত ক্লিয়ার আপনি বুঝতে পারছেন। এখন এই যে চলকের মানটা বের করবেন, কিভাবে বের করবেন, এইটা আপনাকে প্রসেসটা মনে মনে অটো সেট করে রাখতে হবে। আপনি যদি প্রসেসটা বুঝতে না পারেন যে কিভাবে অঙ্কের সমাধানটা করতে হবে, তাহলে আলটিমেটলি অঙ্কের সলিউশনটা আপনি করতে পারবেন না। এবং আপনাকে সমাধান সম্পর্কে আগে থেকে আইডিয়া রাখতে হবে, মানে কোন প্রসেসের পর কোন প্রসেস আপনাকে কোন স্টেপের পর কোন স্টেপ কভার করতে হবে। এরপরে চার নম্বরে সব শেষে এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ, শিক্ষার্থীরা এখানে দুর্বলতা সবচেয়ে বেশি করে, সেটা হচ্ছে সূত্র। কোন সূত্র ইউজ করবেন এইটা আপনাকে এক নম্বর জানতে হবে, দুই নম্বরে সূত্র মুখস্থ করতে হবে। বুঝতে পারছেন? আপনি যদি ব্যবসায় গণিত সাবজেক্টের সূত্র মুখস্থ না করেন, আলটিমেটলি এই সাবজেক্টে আপনি অ্যান্সার করতে পারবেন না। কারণ এখানে যত যে সূত্রগুলো রয়েছে এগুলো অবশ্যই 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 আপনাকে জানতে হবে, এবং শুধু জানলেই হবে না, কোন সূত্রটা কখন কোথায় কিভাবে ব্যবহার করতে হবে এটাও আপনাকে জানতে হবে। আপনি যদি সূত্রের প্রয়োগ করতে না পারেন তাহলে ব্যবসায় গণিতে আপনি ভালো রেজাল্ট করতে পারবেন না। তাই অবশ্যই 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 আপনাকে সূত্রের প্রয়োগ শিখতে হবে। সূত্রের প্রয়োগ শেখার কোনো বিকল্প নাই। তো আশা করা যায় আপনারা ক্লিয়ারলি ডিটেলসে বুঝতে পারছেন যে ব্যবসায় গণিতে ভালো করার জন্য কি করতে পারেন। আর আপনারা যদি চান খুব শর্টকাটে প্রস্তুতি নিতে, আমাদের একটা স্পেশাল ব্যাচ রয়েছে, আপনারা চাইলে আমাদের স্পেশাল ব্যাচে যুক্ত হতে পারেন। এই বিষয়টা আপনাদের জন্য হেল্পফুল হবে যারা আপনারা এই সাবজেক্টে দুর্বল রয়েছেন। ঠিক আছে, আমি আবার বলছি কোন কোন অধ্যায় পড়বেন। এখানে অধ্যায়ের নামগুলো দেওয়া আছে, কি তারপরে অঙ্ক দেখলে কি করবেন এটা আগে খুঁজে বের করবেন, কিভাবে করবেন প্রসেসটা আপনাকে জানতে হবে। আপনি যদি বারবার অঙ্ক করতে থাকেন তাহলে অটোমেটিক্যালি প্রসেসটা সম্পর্কে আপনার নলেজ হয়ে যাবে যে এই অঙ্কের প্রসেস কি হইতে পারে। আর আপনি যদি অঙ্কই করেন একটা দুইটা প্রতিদিন তাহলে আর হয়, প্রতিদিন অন্ততপক্ষে প্রতিদিন অন্ততপক্ষে পনেরোটা অঙ্ক করতে হবে আপনাকে অ্যাভারেজে। প্রতিদিন অন্ততপক্ষে পনেরোটা অঙ্ক করতে হবে, তাহলে আপনার নর্মাল ফ্লোটা হচ্ছে বজায় থাকবে। এবং পরীক্ষার তিন মাস আগে থেকে টানা এই প্র্যাকটিসটা আপনাকে করতে হবে। পরীক্ষার তিন মাস আগে থেকে টানা এই প্র্যাকটিসটা করতে হবে কমপক্ষে পনেরোটা। এখন যদি মনে করেন পরীক্ষার আপনার আপনার হাতে আর মাত্র এক মাস সময় আছে, তাহলে এটাকে তিন গুণ দিয়ে দেন, তিন পনেরো পঁয়তাল্লিশ দিন। এখন যদি মনে করেন পরীক্ষার ছয় মাস সময় আছে, তাহলে আপনি আনুমানিক হচ্ছে আটটা বা দশটা করে প্রতিদিন ম্যাথ করতে পারেন। আর যদি আপনি রেগুলার স্টুডেন্ট হন তাহলে প্রতিদিন পাঁচটা করে যদি ম্যাথ করেন তাহলে আপনাদের জন্য যথেষ্ট। বুঝতে পারছেন? এই হচ্ছে নিয়ম। তো আশা করা যায় এই বিষয়ে আপনারা পূর্ণাঙ্গ ক্লিয়ার ধারণা পেয়েছেন। আজকে এ পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে আমার এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা এখানে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।